আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা ছিল আমার ঈদের ব্লগ। যদিও ঈদ শেষ হয়েছে অনেক দিন আগেই, তারপরেও সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। আর এখানে আমি ঈদের আগের দিন রাতে মোটামুটি সব কিছু রান্না করে রাখছিলাম। তো সবার প্রথমে দেখতে পেলেন ওখানে আমি রোস্টটা রান্না করে নিচ্ছিলাম। আর এদিকে মাংসগুলো আমি আগে থেকেই বের করে রেখেছিলাম। তো মাংসটা নর্মাল হয়ে গেলে এখানে আমি মাংসটাও বসিয়ে দিচ্ছিলাম। তো এখানে আমি তিন কেজির মতো গরুর মাংস রান্না করে নিচ্ছিলাম। আমার এই পাতিলটা পাঁচ লিটারের একটা পাতিল, তবে এখানে তিন কেজি থেকে সাড়ে তিন কেজির মতো মাংসই নর্মালি রান্না করা যাবে। এর বেশি দিলে আসলে একটু রান্না করতে কষ্টই হয়ে যাবে। আর এই পাতিলটা আমি ঈদের জন্যই কিনেছি, আপনারা হয়তোবা অনেকেই আমার আগের ব্লগে দেখেছেন। তো এখানে আমি মাংসটা আজকে হাতে মাখিয়ে রান্না করছিলাম। আর এখানে আমি কিছু রেশমি কাবাবের জন্য মাংসটা রাতেই ম্যারিনেট করে রাখছিলাম। আর এদিকে আমি মাংসটা মাখিয়েছিলাম, কিন্তু পেঁয়াজ কুচি দিতে একদম ভুলে গিয়েছিলাম, তো এটা আবার আমি পরে দিয়ে দিয়েছিলাম। তো এটা আসলে কোনো ব্যাপারই না। তো যাই হোক, এদিকে আমার রাতের রান্না শেষ করতে করতে প্রায় নয়টার মতো বেজে যায়। আমরা আসলে ভেবেছিলাম যে চাঁদ রাতে একটু দূরে কোথাও ঘুরতে যাব, তো অনেক রাত হয়ে যাওয়ার কারণে আর কোথাও যাইনি। তাই আমরা বাসার নিচে বেস্ট বাইয়ে চলে এসেছিলাম। বেস্ট বাইয়ের একদম সাথেই রয়েছে হান্ডি ফ্লেম রেস্টুরেন্ট। তো এখানে আসলে মেইনলি আমরা একটু হালকা পাতলা নাস্তা করার জন্য এসেছিলাম, কারণ আমরা বাসা থেকে রাতের খাবার খেয়ে বাইরে বের হয়েছিলাম। জাস্ট হালকা পাতলা কিছু খাওয়ার জন্যই মেনলি রেস্টুরেন্টে এসেছি। আর এখানে আসলে আজকে অনেক ধরনের খাবারও অ্যাভেলেবেল ছিল না, যেহেতু ঈদের আগে অনেকেই ছুটিতে বাসায় চলে গিয়েছে। তো এখান থেকে আমরা আজকে অর্ডার করেছিলাম বিফ রেশমি কাবাব, আর সাথে দুইটা রুমালি রুটি, আর সাথে ওনারা দুই ধরনের সস দিয়েছিল। তো কাবাবটা খেতে বেশ ভালোই ছিল, যদিও চিকেন কাবাবটা নিলে বোধহয় বেশি ভালো হতো। তো আসলে বিফ রেশমি কাবাবটা আমি নিজেই অর্ডার দিয়েছিলাম। তো যাই হোক, ওখানকার খাবার খেয়ে আবারও আমরা বেস্ট বাইয়ে এসে একটু কফি খেয়ে নিচ্ছিলাম। তারপরে আসলে আমার আর বাসায় এসে কোনো ভিডিওই করা হয়নি। এটা হচ্ছে গিয়ে পরের দিন ভোরবেলা। তো ভোরবেলা ঘুম থেকে উঠে আমি এখানে দুই ধরনের সেমাই রান্না করে নিয়েছিলাম। একটা ছিল এখানে জর্দা সেমাই, আর একটা ছিল হচ্ছে গিয়ে লাচ্চা সেমাই। আর সাথে কিছু ফ্রোজেন আইটেম আমি এখানে ফ্রাই করে নিয়েছিলাম। তো জারিফের বাবা নামাজ শেষ করে এসে এগুলো দিয়েই ঈদের সকালের নাস্তাটা শেষ করে। তো সকালের নাস্তা শেষ করে আমরা একটু রেস্ট করছিলাম। আর এদিকে দেখি যে হঠাৎ ঝুম বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। এখন বোধহয় সাড়ে এগারোটা বা বারোটার মতো বাজে। তবে বৃষ্টিটা আসলে খুব বেশি সময় ছিল না। তারপর এখানে আমি চলে এসেছিলাম দুপুরের বাকি রান্না করার জন্য। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি প্লেন পোলাও রান্না করছি। আর এখানে গরুর মাংসটা তো গতকাল রাতেই রান্না করেছিলাম। গতকাল রাতে রান্না করে অলরেডি আমরা খেয়েওছি মাংস এখান থেকে। আর এখন জাস্ট দুপুরে গরম করে নিচ্ছিলাম। আর এদিকে এবারের ঈদে আসলে আমাদের তেমন কোনো নিজেদের জন্য কেনাকাটা ছিল না। আমার গত ঈদেরই কিছু নতুন ড্রেস ছিল, তো সেগুলো ঈদে পরেছিলাম। জারিফেরও সেম। আর জারিফের বাবা শুধু এখানে ওর নিজের জন্য এক জোড়া জুতা কিনেছিল, তো সেই জুতাটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছিলাম। যদিও ঈদের দিন এই জুতাটাও পরেনি, জাস্ট আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম আর কি। তো পোলাও রান্না করা হয়ে গেলে এখানে আমি কাবাবটাও ফ্রাই করে নিয়েছিলাম আর রোস্টটাও আমি গরম করে নিয়েছিলাম। আর সব কিছুর উপরে আমি একটু বেরেস্তাও দিয়ে দিয়েছি এবং সব কিছু আমি টেবিলে সার্ভও করে দিয়েছি। এখন আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করব। আর আজকের প্রত্যেকটা রান্নায় মাশাআল্লাহ দিলে অনেক বেশি মজা হয়েছিল। আমার কাছে মনে হয় যে ঈদের দিনের প্রত্যেকটা রান্নাই অনেক বেশি মজা হয়ে থাকে, কারণ ঈদের দিনের রান্নাতে আল্লাহ তাআলার অনেক বেশি রহমত এবং বরকত থাকে। তো যাই হোক, সবার প্রথমে আমার বাবা এখানে খাবারটা নিয়ে নিচ্ছিল এবং সে খাবার দেখে খাওয়ার জন্য অনেক বেশি এক্সাইটেডও ছিল মাশাআল্লাহ, এবং সেই টাইপের খাবার খেতে ভীষণ পছন্দ করে। তো আমার বাবাটা আসলে রোস্ট পোলাও আর কাবাব দিয়েই খেয়েছিল। আসলে গরুর মাংসটা ও এখনও এভাবে খেতে পারে না, ছোট বাচ্চারা তো আসলে গরুর মাংস খুব একটা ভালোভাবে খেতেও পারে না নর্মালি। এবং যে খাবারগুলো জারি প্লেটে নিয়েছিল প্রত্যেকটা খাবারই ও অনেক বেশি মজা করে খেয়েছে মাশাআল্লাহ। আর এখন জারিফের বাবা খাবার নিয়ে নিচ্ছিল এবং জারিফের বাবাও প্রত্যেকটা খাবার অনেক বেশি পছন্দ করেছে। আর সত্যি কথা বলতে প্রত্যেকটা ঈদ আমরা আমাদের সাধ্য অনুযায়ী উদযাপন করার চেষ্টা করি। ঈদের দিনে আমরা কখনোই কোনো কারণে মন খারাপ করে থাকি না, আমরা খুব ভালোভাবে ঈদটাকে সেলিব্রেট করি, কারণ আমাদের মুসলিমদের একমাত্র খুশির অনুষ্ঠানই হচ্ছে গিয়ে ঈদ। এর থেকে বড় আনন্দ আর কিছুতে হয় না। আর আমাদের ঈদটা আরও বেশি আনন্দময় হয় আমার বাবাটার জন্য। তো যাই হোক, আপনাদের সবার ঈদ কেমন কেটেছিল অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। এছাড়াও আমরা ঈদের দিন আর কি কি করেছিলাম সেটাও আপনারা নেক্সট ব্লগে দেখতে পারবেন ইনশাআল্লাহ। আর এদিকে ঈদের খুশিতে আমার বেলি ফুল গাছেও খুব মিষ্টি একটা বেলি ফুল ফুটেছে। তো সবাইকে আমার বেলি ফুলের শুভেচ্ছা রইল এবং আজকের ভিডিওটা আমি এখান থেকেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।